জাপানের পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত দুইটা দশ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়ে ডক্টর ইউনূসকে বহনকারী ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সের একটি ফ্লাইট।
ভারতের মূল উদ্দেশ্য গোলামিতে ফেরত নিয়ে যাওয়া এবং পারলে তারা একদিনের মধ্যে ডক্টর ইউনূস সরকারকে ধ্বংস করে দেয়, ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। সেনাপ্রধানের মাধ্যমে নাকি তিরিশে ডিসেম্বর নির্বাচন চাইছে বলে বিএনপিও এখন সেই ভারতীয় আধিপত্যবাদেরই বিস্তার করছে।
সেনাবাহিনী কিন্তু মুখোমুখি অবস্থান থেকে এতটুকু সরে আসেনি। তাদের বিরুদ্ধে এবার সেনাবাহিনী কঠোর অবস্থান নেবে বলে জানিয়েছেন সেনাপ্রধান। অর্থাৎ সেনাপ্রধান পরিষ্কার একটা বার্তা দিলেন যে আমি যে কোনো অবস্থার জন্য তৈরি আছি।
কি অবস্থান সেনাবাহিনীর? সেনাবাহিনীর কাজ আসলে কি? গরু ছাগলের বর্জ্য পরিষ্কার করা নাকি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা? সেই কথা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেটে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমাদের ভিডিওর প্রথম অংশ থেকে বুঝতে পেরেছেন আসলে আজকের নিউজটা ঠিক কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, এ বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলছি না, চলুন দেখে আসি কাঙ্ক্ষিত ভিডিও, তারপরে এ বিষয় নিয়ে কথা বলছি।
ডক্টর ইউনূস তাদেরকে জানিয়েছেন বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদের বড় সংকটের মধ্যে আছে এবং তাদের মূল উদ্দেশ্য, ভারতের মূল উদ্দেশ্য গোলামিতে ফেরত নিয়ে যাওয়া এবং পারলে তারা একদিনের মধ্যে ডক্টর ইউনূস সরকারকে ধ্বংস করে দেয়, ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। তো আমরা তো আগস্ট মাস থেকেই শুনে আসছি যে এই সরকারের ফ্যাসিবাদ বিরোধী এই যে শক্তি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ক্ষমতা নিয়েছে কিংবা ছাত্রদের নতুন দল গড়তে যাচ্ছে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে সারা বাংলাদেশ দাপড়ে বেড়াচ্ছে, তাদের মূল কাজ, মূল লক্ষ্য, মূল প্রতিজ্ঞা বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত করা। এখন এই সংকটকে তৈরি করলেন সেনাপ্রধান। এই যে ভারতীয় আধিপত্যবাদ একদিনের মধ্যেই নাকি পারলে অন্তর্বর্তীকালীন সরকারকে ধ্বংস করে দেয়, সেই আধিপত্যবাদ ভারত কিভাবে ছড়িয়ে দিচ্ছে এত দ্রুততার সাথে? সেনাপ্রধানের মাধ্যমে নাকি তিরিশে ডিসেম্বর নির্বাচন চাইছে বলে বিএনপিও এখন সেই ভারতীয় আধিপত্যবাদেরই বিস্তার করছে, যেমনটা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা নাহিদ ইসলামরা বলছেন হরহামেশা যে ভারত, বিএনপি, আওয়ামী লীগ এবং সেনাপ্রধান উত্তরপাড়া সবাই নাকি এখন এক সুরে কথা বলছে। ডক্টর ইউনূসের গল্পের মূল প্লটটা কি সেটা খুব পরিষ্কার হয়নি, তবে ভারতীয় আধিপত্যবাদ যে মূল সমস্যা সেটা বোঝা গেছে। কিন্তু এক মজা দেখুন, আগস্ট থেকে আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রাজপথে আলোচনায়, ফেসবুক স্ট্যাটাসে নানা রকম বক্তৃতা শুনছি বটে, কিন্তু এই গোলামি থেকে আমাদেরকে মুক্ত করার জন্য ডক্টর ইউনূসের সরকারের কোনো উদ্যোগ এখন পর্যন্ত দেখিনি। প্রথম শুরু করি ডক্টর আসিফ নজরুল যে ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করছেন বলে আসছিলেন শেখ হাসিনার আমলে, সেই ছাব্বিশ লাখের মধ্যে কতজন এখনো বাংলাদেশে কাজ করেন সে খবর এখন পর্যন্ত আমরা জানি না। এবং কোনো ভারতীয় বা এক দল ভারতীয়কে বাংলাদেশ আর চাকরিতে রাখতে রাজি হয়নি বলে তাদেরকে দেশে ফিরে যেতে হয়েছে এমন কোনো খবর আমরা এখন পর্যন্ত পাইনি।
আমরা দেখেছি ভারত আগস্ট মাস থেকে যত বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, তারা সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া শুরু করেছে, যাতে কাচের ঝনঝনানি পাওয়া যায়। কাজেই সীমান্তে কাঁটাতারের বেড়ার উপরে বোতল লাগানো শুরু করেছে, খুবই তীব্র আলোর লাইট লাগানো শুরু করেছে সীমান্ত জুড়ে। কিন্তু আমরা বাংলাদেশের পক্ষ থেকে এই কাঁটাতারের বেড়া তৈরি করা কিংবা আসলে সীমান্তের দেড়শো গজের মধ্যে ভারত সেটা করছে কিনা সেগুলো ঠেকানোর আমরা কোনো ব্যবস্থা করতে পারি। তারা বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে তারা বাংলাদেশি অভিযোগে শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ মানুষদেরকে তারা পুশিন করছে এবং বাংলাদেশ সেই পুশিনের বিরুদ্ধে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রতিবাদ জানাতে পারেনি। তার কারণ খলিলুর রহমান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যাকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উড়িয়ে আনতে হয়েছে আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, তিনি বলেছেন বাংলাদেশ চেষ্টা করছে ভারতের সঙ্গে এ বিষয়ে আলোচনার চ্যানেল সৃষ্টি করতে। কিন্তু দেখুন, এই নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্চে যখন থাইল্যান্ডে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হলো, তার আগে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের পাশে গিয়ে বসেছিলেন ডিনারের সময়, এবং পরে দেশে এসে তিনি বলেছিলেন তিনি আর অজিত দোভাল মগ্ন হয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছেন এবং মগ্ন হয়ে কি বিষয়ে তারা এত গভীর আলোচনায় লিপ্ত হয়ে পড়েছিলেন সে কথা পরে তিনি তার স্মৃতিকথায় লিখবেন। তাহলে মগ্ন হয়ে যে দেশের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা আলাপ করলেন, সেই নিরাপত্তা উপদেষ্টা এখন ভারত যখন পুশিন করছে সীমান্ত দিয়ে, তখন আলোচনার কোনো চ্যানেল চালুই করতে পারছেন না ভারতের সঙ্গে। বাংলাদেশ পাল্টা কি করছে? বাংলাদেশ ভারত যাদেরকে পুশিন করছে সেই পুশিন করা নারী পুরুষ শিশুদেরকে পরিবারের সঙ্গে খাগড়াছড়ি সীমান্ত দিয়ে, সুন্দরবন সীমান্ত দিয়ে, পঞ্চগড় সীমান্ত দিয়ে, এই সব সীমান্ত দিয়ে ভারত যাদেরকে পুশিন করছে সেই শিশু, বৃদ্ধ, নারী পুরুষকে বাংলাদেশ পরিবারের সঙ্গে মিলিয়ে দিচ্ছে। তার মানে ভারত তো ঠিক কাজই করছে, তার মানে ভারত বাংলাদেশের নাগরিকদেরকেই পাঠাচ্ছে এবং বাংলাদেশ ভারতে বাংলাদেশি নাগরিক যারা রয়ে গেছেন অবৈধ কাগজপত্রে বা অবৈধ উপায়ে, তাদেরকে এভাবে ঠেলে সীমান্ত দিয়ে পুশিন প্রক্রিয়ায় পাঠিয়ে দেওয়া, তার মানে সমর্থন করছে এবং মেনে নিচ্ছে। কোনো রকম আলোচনা প্রতিবাদ ছাড়াই ভারত পুশিন করে দিচ্ছে আর বাংলাদেশ সেই ব্যক্তিদেরকে তাদের পরিবারের সঙ্গে মিলিয়ে দিচ্ছে। এই হচ্ছে ইউনূস সরকারের আধিপত্যবাদ বিরোধী অবস্থান। সেই ডিসেম্বর মাসে আপনার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম আনুষ্ঠানিক বৈঠকেই এই আন্দোলনের নেতারা, সমন্বয়কেরা দাবি করেছিল ভারতের সঙ্গে বাংলাদেশের যত অসম চুক্তি আছে তা যেন আপনার সরকার চিহ্নিত করে এবং বাতিল করে। আজ পর্যন্ত নয় মাস ধরে একটা অসম চুক্তিও আপনারা চিহ্নিত করেন নাই বা করতে পারেন নাই এবং বাতিল তো করেননি। তাহলে আপনিও যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কোনোই ব্যবস্থা না নিতে পারেন, তাহলে ভারতীয় আধিপত্যবাদ আপনাকে যদি একদিনের মধ্যে ফেলেই দেয়, তাতেই বা বাংলাদেশ কোন গোলামির সম্ভাবনার মধ্যে নতুন করে পড়বে, যেই গোলামি থেকে আপনি আমাদের গত নয় মাসে মুক্ত করেছেন?
সেনাবাহিনী একদিন আগে প্রেস ব্রিফিংয়ে এটা নিয়ে ইনফরমালি কথা বলেছিল। এবার একেবারে ফর্মাল প্রেস বিজ্ঞপ্তিতে, সংবাদ বিজ্ঞপ্তিতে ব্যাপারটা খোলাসা করে দিল। কি অবস্থান সেনাবাহিনীর, সেনাবাহিনীর কাজ আসলে কি? ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক সাম্প্রতিক সময়ে তিনি বলেছেন যে আগামী কোরবানির ঈদে গরু ছাগলের যে বর্জ্য, সেই বর্জ্য পরিষ্কারে সেনাবাহিনী নিয়োজিত থাকবে, সেনাবাহিনীকে নিয়োজিত করা হবে। এতে সেনাবাহিনী চরমভাবে নিজেদেরকে অপমানিত বোধ করেছে এবং সেটা বোধ করারই কথা। ঢাকা উত্তর সিটির প্রশাসককে যে সরাসরি জবাবদিহির আওতায় আনা হয়নি এখন পর্যন্ত, সেটাও একটা মানে আশ্চর্যের কারণ। সেনাবাহিনী তাদের প্রেস বিজ্ঞপ্তিতে ব্যাপারটা নিশ্চিত করেছে যে কোনটা তাদের কাজ আর কোনটা তাদের কাজ নয়। প্রেস বিজ্ঞপ্তি আজকেই কিছুক্ষণ আগে এই ভিডিওটা যখন করছি বিকেলে এই প্রেস বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ আর্মি এবং আইএসপিআর এর পেজ থেকেই এই প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আপনারা দেখে নিতে পারেন স্ক্রিনশটে সেই প্রেস বিজ্ঞপ্তিটা। সেখানে তারা যেটা বলছে সেটা হচ্ছে যে আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে নিয়োগ প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান। ঢাকা সাতাশ মে দু হাজার পঁচিশ মঙ্গলবার। সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক তার এক বক্তব্যে জানান যে আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী এ ধরনের কোনো কার্যক্রমের বিষয়ে অবগত নয় এবং ভবিষ্যতেও এ ধরনের কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত হবার পরিকল্পনা তাদের নেই। বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও জননিরাপত্তা নিশ্চিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এ ধরনের কার্যক্রম পরিচালনার জন্য সংশ্লিষ্ট ও উপযুক্ত সংস্থাসমূহকে দায়িত্ব প্রদান করাই যৌক্তিক বলে বাংলাদেশ সেনাবাহিনী মনে করে। অর্থাৎ আপনি বর্জ্য ব্যবস্থাপনা যাদেরকে দিয়ে করানো উচিত, যারা এই কাজ করতে অভ্যস্ত কিংবা যাদের যোগ্যতা ওই কাজ করার, তাদেরকে দিয়ে ওই কাজ করান। সেনাবাহিনীকে কেন এর মাঝে টানেন? সেনাবাহিনী কেন গরু ছাগলের বর্জ্য পরিষ্কার করতে যাবে? এই কাজে কেন যাবে? সেনাবাহিনী যখন দেশের একেবারে ক্রান্তি লগ্নে।
তো প্রিয় দর্শক, আশা করছি আপনি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, যে বিষয় নিয়ে আপনাদেরকে আমরা যুক্ত করেছিলাম, অর্থাৎ নিউজ নিয়ে যুক্ত করেছিলাম, সেটা কিন্তু রাজনীতির বিষয় নিয়ে কিন্তু যুক্ত করেছি। বাংলাদেশের রাজনীতি খুব নতুন একটি মোড় নিচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন কি? তো দর্শক, আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।